নমস্কার বন্ধুরা, বৃষরাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাকে স্বাগত। নভেম্বর দু হাজার পঁচিশে শুধুমাত্র এই চারজন মানুষই আপনার পাশে থাকবেন। বাকি কারো কাছ থেকে কোনো আশা রাখবেন না, বাকি কাউকে বিশ্বাস করবেন না, কারণ জমানাটা বেশ স্বার্থপর হয়ে উঠেছে। গত কয়েক মাস ধরে আপনি প্রচুর ধোঁকার মধ্যে জীবন কাটাচ্ছেন। যার কাছেই যান তারই কাছ থেকে প্রতারণা পান, সেটা সম্পর্কের ক্ষেত্রেই হোক বা অর্থের ক্ষেত্রেই হোক। কোথাও কখনো সঠিক মানুষটিকে পাননি, যার কারণে বারবার নিজের ভুলের জন্য অনুশোচনা হয়, কেন আমি তাকে বিশ্বাস করেছিলাম। কিন্তু আজ গুরুজি আপনাকে সেই মানুষদের সম্পর্কে বলবেন যারা নভেম্বর দু হাজার পঁচিশে আপনার ডুবে যাওয়া নৌকোকে কিনারে নিয়ে আসবেন। কারণ চারপাশের খারাপ মানুষ তো অনেক, যার কারণে কিছু খুব আপন মানুষ যারা আমাদের পাশে থাকে, আমরা তাদের ওপরেও সন্দেহ করতে শুরু করি, তাদের ওপরেও রাগ করি, অজান্তে তাদের সাথে সম্পর্ক ভেঙে দিই। তাহলে কিভাবে তাদের চিনবেন, সেই পদ্ধতি আজ এই ভিডিওতে পাবেন। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রতি পদে পদে প্রতারিত হচ্ছি। যাকে আমরা বিশ্বাস করি সেই সবচেয়ে বড় বিশ্বাসঘাতক প্রমাণিত হয়। এখন সময় এমন এসেছে যে মানুষ নিজের ঘরের সদস্যদেরকেও বিশ্বাস করতে পারে না। এমন পরিস্থিতিতে নভেম্বর দু হাজার পঁচিশে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কলিযুগ যত বাড়বে পরিস্থিতি তত বিপজ্জনক হবে। ভাই ভাইয়ের শত্রু হয়ে যাবে, সেই সাথে ভুল কাজ ঘরে ঘরে হতে থাকবে এবং যা আশা করা হয়নি এমন কাজ আমরা সময়ের সাথে দেখতে পেতে পারি। এখন নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আমাদের অনেক আশা, আমাদের দেখা অনেক স্বপ্ন এই বছরেই পূরণ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং স্বপ্নের ভিত গড়ে তুলে মা বাবার নাম উজ্জ্বল করতে হবে। কিন্তু বন্ধুরা, বলে না, মানুষকে জীবনে এগিয়ে যেতে হলে একজন সঠিক মানুষের প্রয়োজন হয়। যেমন একটি ছোট্ট প্রদীপে একবার শুধু আলো জ্বালিয়ে দিতে হয়, তারপর সেই প্রদীপ একাই বৃষ্টি, ঝড়, বাতাসের মোকাবিলা করে। অর্থাৎ তার শুধু একজনের প্রয়োজন ছিল, তাকে শুধু জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরপর আর কারো প্রয়োজন পড়েনি। ঠিক তেমনইভাবে নভেম্বর দু হাজার পঁচিশে আপনারও এমন কোনো বিশেষ মানুষের প্রয়োজন হতে চলেছে, যে শুধু আপনাকে সামান্য একটু এগিয়ে যেতে সাহায্য করবে, যে শুধু খারাপ সময় একটুখানি সঙ্গ দেবে, আপনার ভেতরে জোশ আর সাহস ভরে দেবে। এরপরে আপনি একাই লড়াই করার যোগ্য হয়ে উঠবেন। তখন আর কেউ আপনার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। আপনি সফলতার নতুন ইতিহাস গড়বেন। কিন্তু প্রশ্ন জাগে যে স্বার্থপর দুনিয়ার এই পরিবেশে শেষ পর্যন্ত আমাদের ভরসা কে হবে? শেষ পর্যন্ত সেই চারজন মানুষ কারা যাদেরকে আমরা শিকারের সাথে বিশ্বাস করতে পারি? কারণ আপনিও অনুভব করেছেন আমাদের শৈশব খুব দারিদ্র্যের মধ্যে কেটেছে। আমরা জীবনে অনেক সংগ্রাম করেছি। আপনি প্রত্যেকটি জিনিসের জন্য কষ্ট পেয়েছেন। আপনি আপনার স্বপ্নকে কখনো কখনো ভুলে গিয়ে পরিবারের সুখের কথা ভেবেছেন, অনেক আত্মত্যাগ করেছেন।
কিন্তু তার ফলাফল খুব ভালো এসেছে। বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। আর যে মানুষ পরিশ্রমী, সাহসী হয়, যে তার দায়িত্ব বোঝে, স্বয়ং ভগবান তার পাশে থাকেন। ভগবানও আপনার সাথে যুক্ত আছেন। আপনি একটা জিনিস অনুভব করেছেন, আপনার জীবনে খারাপ সময় আসলেও সেই খারাপ সময় আপনার বিন্দুমাত্র ক্ষতি করতে পারে না। কেন কেন কেন? আপনি কি কখনো খেয়াল করেছেন? আপনার জীবনে খারাপ সময় আসে ঠিকই, কিন্তু বেশি দিন টেকে না। মানে একটা সময়ের পরে আবার খুশির খবর চলে আসে, আবার এমন কোনো কথা এসে যায় যাতে আপনার মুখে হাসি ফিরেই আসে। তো এসবই ঈশ্বরের আশীর্বাদের ফল। আপনি জীবনে একটা জিনিস মনে রাখবেন, যার কেউ নেই আর উপরে একজন আছেন, যাকে সবাই ধোকা দেয়, তাকে ভরসা দিতে ভগবান কিছু না কিছু নিশ্চয় করেন। এখন আপনার জীবনেও নভেম্বর দু হাজার পঁচিশে এমন এক বিশেষ ব্যক্তির আগমন হতে চলেছে। সে পুরুষ হোক বা নারী, সেটা আপনি তখনই জানতে পারবেন যখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যে আপনার জীবনে খুশির এমন গ্যারান্টি দেবে যা আপনি ভুলতে পারবেন না। কিন্তু সবার উপরে ভরসা করাও যায় না, কারণ জমানা খুব খারাপ। এখানে স্বার্থপর এবং বিশ্বাসঘাতক মানুষ ভরা। কে কখন ঘরের বিশ্বাসঘাতক হয়ে যায় আমরা তা জানতেও পারি না। তাই চেনার কিছু উপায় আছে, সংকেত আমরা আপনাকে বলছি, বাকি জ্ঞানীকে ইশারাই যথেষ্ট। আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে এই মানুষগুলোকে চিনতে হবে। পতাকা, সঠিক মানুষকে চেনার চারটি প্রধান সংকেত। পতাকা, যে আপনাকে ভুল পরামর্শ দেবে না। দেখুন বন্ধুরা, একজন সঠিক মানুষ যিনি পাশে থাকেন, যিনি নভেম্বর দু হাজার পঁচিশে আপনাকে সাহায্য করবেন, আপনাকে সাহস ও মনোবল দেবেন, আপনার আপনজন হবেন, সেই মানুষটি কখনো আপনাকে ভুল পরামর্শ দেবেন না। দেখুন, আপনি কোনো ভুল বা পাপের কাজ করতে যাচ্ছেন, তো তিনি আপনাকে থামাবেন, কারণ তিনি আপনার খারাপ চান না, তিনি আপনাকে ভুল জায়গায় ফাঁসাতে চান না। ধরুন আপনি মদ পান করতে চান, তো সেই মানুষটি আপনাকে সঠিক পরামর্শ দেবেন যে এটা ঠিক নয়। তিনি আপনাকে ঈশ্বরের মন্দিরে নিয়ে যাবেন, আপনাকে হনুমান চালিসা পাঠ করতে শেখাবেন, আপনাকে ঈশ্বরের ভক্তির সাথে যুক্ত করবেন, কারণ তিনি জানেন যে আপনার জীবন সংগ্রাম আর অন্ধকারে ভরা, এবং যদি তাতে আলোর রশ্মি ফেলতে হয় তাহলে ঈশ্বরের ভক্তির রস থাকা খুবই জরুরি। এই এক বুদ্ধিমান মানুষ যিনি আপনার জীবনে ঈশ্বরের দূত হয়ে এসেছেন, এবং এই মানুষটির সাথেই নভেম্বর দু হাজার পঁচিশে আপনার দেখা হবে। তার সঙ্গ আপনার জীবনে খুব ভালো অনুভব করাবে। দুই, যে তার মা বাবার প্রতি শ্রদ্ধাশীল। এখন বন্ধুরা, যে মানুষটি আপনার ভবিষ্যতে সঙ্গী হওয়ার যোগ্য হবেন, তিনি নারী হোক বা পুরুষ, যদি তিনি তার মা বাবার খুব সম্মান করেন। দেখুন, আমাদের আশেপাশে অনেক লোক থাকে, নারী এবং পুরুষ উভয়ই থাকে,
এখন তাদের মধ্যে কে ভালো কে খারাপ তা আমরা এক লহমাই বলতে পারি না।
কিন্তু ধরুন আপনার আশেপাশে এমন কোনো ছেলে বা মেয়ে আছে যে তার মা বাবার খুব সম্মান করে, তার মনে তার মা বাবার স্বপ্ন নিয়ে খুব উৎসাহ আছে। তিনি আপনার সাথে বারবার কথা বলেন যে আজ আমি আমার মা বাবাকে সারপ্রাইজ দিলাম, তাদের খুশি দিলাম, তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি এক এক করে টাকা জমাচ্ছি। এর মানে হলো সেই মানুষটি মন থেকে ভালো। এর মানে হলো সেই মানুষটি কোনো না কোনোভাবে বিশ্বাস করার যোগ্য। কারণ আজকের দিনে যেখানে একজন মা চার ছেলেকে লালন পালন করতে পারেন, সেখানে চার ছেলে মিলে একজন মাকে পালতে পারছে না। এমন পরিস্থিতিতে আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যে বারবার তার মা বাবার কথা ভাবে, তাদের পরিস্থিতি বদলাতে চায়, তাদের সম্মান করে, এর মানে হলো সেই মানুষটি ভালো সংস্কৃতির অধিকারী। এর মানে হলো সেই মানুষটি ভালো চিন্তার অধিকারী। আপনি তার সাথে যুক্ত হতে পারেন, আপনি তার সাথে কাজও করতে পারেন, কারণ সে আপনাকে কখনো ধোকা দেবে না। সে একজন সৎ মানুষ হবে এবং তার উপর তার মা বাবার আশীর্বাদও থাকবে, যার ফলে সেই কলিযুগে দিন দিন উন্নতি করবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি ঈশ্বরের মন্দিরে যান, পূজা করেন, শিবলিঙ্গে এক ঘটি জল দেন, কিন্তু ঘরে মা বাবার সম্মান না করেন, তাদের অপমান করেন, তবে সোজা কথা, আপনার মন্দির যাওয়ার কোনো অর্থ নেই। আপনাকে নিজের ঘরে থাকা ঈশ্বরের পূজা করতে হবে। প্রথমে তাদের মানাতে হবে, প্রথমে তাদের খুশি করতে হবে, প্রথমে তাদের জন্য কিছু করে দেখাতে হবে, আর আপনার ভবিষ্যৎ এমনিতেই সার্থক হয়ে যাবে। তিন, যার হৃদয় দয়া ও মানবতা আছে। এবার তৃতীয় সংকেত, ধরুন আপনি কারো সাথে গাড়িতে ঘুরছেন, তখনই আপনার সঙ্গে হঠাৎ করে কোনো করুণ পরিস্থিতিতে কাউকে দেখতে পান। ধরুন আপনার সামনে দিয়ে কোনো অন্ধ ব্যক্তি রাস্তা পার হচ্ছেন, তখন আপনার সেই বন্ধু, আত্মীয়, পরিচিত যেই আপনার সাথে থাকুক না কেন, আর হঠাৎ করে দয়া হয় যে হে ভগবান, এই মানুষটিকে এত দুঃখ কেন দিলে? বা ধরুন দ্বিতীয় পরিস্থিতি, যেখানে রাস্তায় কোনো আহত পশু দেখা যায় এবং সে ব্যথায় কাতরাচ্ছে, আর সেই মানুষটি সেটা দেখে হঠাৎ করে গভীর শ্বাস নেয় এবং তার হৃদয় থেকে একটি আওয়াজ আসে যে ভগবান, যদি এটি সুস্থ হয়ে যেত। বা সেই অসহায় প্রাণীটিকে দেখে মনে একটু শান্তি অনুভব হয়, তার মধ্যে দয়ার ভাব আসে। তো একটা জিনিস স্পষ্ট, সেই মানুষটি হৃদয় থেকে খুব পবিত্র। কারণ বন্ধুরা, অন্যের কষ্ট দেখে যার হৃদয় কষ্ট হয় সেই তো মানুষ, সেই তো সেই ব্যক্তি যার হৃদয় স্বয়ং ভগবান আছেন। এমন মানুষ কখনো কাউকে ধোকা দিতে পারে না। এই ধরনের মানুষ জীবনের পথে অনেক লম্বা সঙ্গ দেয় এবং আপনার জন্য এই সেই মানুষ যাকে ভগবান নভেম্বর দুই হাজার পঁচিশে আপনার পাশে থাকার জন্য পাঠিয়েছেন। এই মানুষটির সঙ্গ আপনাকে কখনো ছাড়তে হবে না, তার সাথে সম্পর্ক কখনো ভাঙতে হবে না, কারণ আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, এই মানুষটি অবশ্যই থাকবে, কারণ তার হৃদয় বেশ নির্মল।
সে কখনো কারো সাথে ভুল করতে পারে না, কারণ প্রত্যেক সেই মানুষই ঈশ্বরের সৃষ্টি যে অন্যের কষ্ট দেখে নিজে কষ্টের ভাব বোঝে, অর্থাৎ তার হৃদয় খুব পবিত্র। তো এমন মানুষের সাথে আপনাকে যুক্ত হতে হবে, তাদের কাছ থেকে সাহায্যও নিতে হবে এবং তাদের ওপর পুরোপুরি বিশ্বাসও রাখতে হবে। চার, যার প্রতি প্রাণীরাও স্নেহ দেখায়। এবার বন্ধুরা, চতুর্থ মানুষটি কে হতে চলেছেন? একটা জিনিস মনে রাখবেন, আজকের দিনে মানুষ মানুষকে চিনতে পারে না যে এ ভালো মানুষ না খারাপ মানুষ, কিন্তু পশুরা তাকে খুব ভালোভাবে পরখ করতে পারে। ধরুন আপনার সাথে কোনো মানুষ বছরের পর বছর ধরে বসবাস করছে, আপনি তার সাথে ঘোরাফেরা করেন। আপনি আপনার আশেপাশের পরিবেশটা একটু অনুভব করুন। আপনার গলিতে কুকুর আছে, তাই না? তারা কি দৌড়ে তার কাছে আসছে, তাকে দেখে লেজ নাড়াচ্ছে, তার কাছে খুব আদর করে বসছে, উঠছে? এর মানে কি দাঁড়ায়? সেই মানুষটির মধ্যে মানবতা আছে। নিশ্চয় কোনো না কোনো সময় সে সেই পশুদের সেবা করেছে। আর পশুদের সেবা সেই মানুষই করে যে বাস্তবে ভালো হয়, যার মধ্যে বিনম্র ভাব থাকে, যার মধ্যে শালীনতা থাকে, যার মধ্যে অহংকার থাকে না, যার মধ্যে ঈশ্বরের ভক্তি, ঈশ্বরের অংশ থাকে। তো এই কথাটি আপনাকেও বুঝতে হবে যে কাদের উপর বিশ্বাস করতে হবে আর কাদের উপর বিশ্বাস করা উচিত নয়। ভয় দুধাল থাকা মানুষকে আপনি আস্তে আস্তে নিজের পন্থা থেকে সরিয়ে ফেলতে থাকুন। কাদের থেকে দূরে থাকবেন? যে সাথী স্বার্থপর হয় সে একের বেশি মানুষের সাথে সম্পর্কে থাকে। তাদের যার কাছ থেকে যে কাজ থাকে সেই অনুযায়ী সে তাদের সবাইকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে রাখে এবং যেই স্বার্থ পুরো হয়ে যায় ঠিক তেমনই তারা তাদের কাছ থেকে দূরত্ব তৈরি করে নেয়। এই ধরনের মানুষ তাদের কাজের জন্য অনেকবার দেখা করে, কিন্তু কাজ ছাড়া দেখা করাও পছন্দ করে না। যেমন করেই হোক নিজের স্বার্থ পুরো করে সম্পর্ক শেষ করে দেয়। একজন এমন মানুষ যে তার মা বাবাকে বোঝা মনে করে, একজন নারীর জন্য নিজের মা বাবাকে ত্যাগ করে দেয়, তাদের মন্দ কথা শোনায়, তাদের সাথে গালামন্দ করে কথা বলে। যদি সে আপনার বন্ধু হয় তবে বাস্তবে সে আপনার শত্রু। কারণ যে নিজের মা বাবার হলো না সে আপনার কি হবে? যে নিজের মা বাবার হলো না সে সেই নারীরও কি হবে? এমন মানুষ কখনো কারো হতে পারে না। আপনি একটা খুব বড় ভুল করছেন। আপনার যে গ্রুপ, আপনার যে ফ্রেন্ড সার্কেল, সেটা এমন মানুষ দিয়ে ভরা যারা বাস্তবে দেখানোর জীবনযাপন করছে, যারা বাস্তবে আপনার আপনজন হনই না। তারা শুধু আপনার সাথে এই কারণেই থাকে
কারণ আপনার কাছে কিছু টাকা থাকে তাদের ঘোরানোর জন্য, আপনার কাছে কিছু জ্ঞান থাকে যাতে তারা জীবনে এগিয়ে যেতে পারে, আপনার কাছে কিছু ক্ষমতা থাকে, তাই তারা আপনার সাথে থাকে।
সফলতার পথে সঠিক সঙ্গীর গুরুত্ব। কেউ একজন খুব দারুণ বলেছেন, কিছু ছেদা কি হলো আমার পকেটে, কয়েন বেরোনোর আগেই আত্মীয়রা বেরিয়ে গেল। অর্থাৎ জীবনে খারাপ সময় এলে সবাই সঙ্গ ছেড়ে দেয়। কিন্তু এই চারজন মানুষের সম্পর্কে আজ আমরা কথা বলেছি, আমরা নিশ্চিতভাবে গ্যারেন্টির সাথে বলতে পারি যে এই লোকেরা আপনার সঙ্গ জীবনে কখনো ছাড়বে না। জীবন সঙ্গী হিসেবে একজন ভালো মানুষ সেই যে আমাদের সবসময় সঠিক পরামর্শ দেয়, আমাদের ভুল জায়গায় যাওয়া থেকে বাঁচায়, আমাদের মাংস মদ খাওয়া থেকে দূরে রাখে, আমাদের সবসময় একটা কথা বোঝাতে থাকে যে এই জীবনে অর্থ উপার্জন করা খুব জরুরি। কারণ যে মানুষের কাছে অর্থ আছে তার কাছে সব কিছু আছে, সে সমাজে সম্মানও পায়, তাকে সব জায়গায় ডাকাও হয় এবং তাকে ভিড় থেকে এগিয়ে রাখা হয়। কিন্তু যারা গরিব, যাদের কাছে অর্থ নেই, তাদের ভিড়ের অংশ বানিয়ে ছেড়ে দেওয়া হয়। তাদের কেউ সম্মান করে না, তাদের সব জায়গায় অসম্মান হয় এবং মানুষ তাদের আদর সম্মানের সাথে ডাকে না। এই রকম জীবন আপনাকে বাঁচতে হবে নাকি জীবনে কিছু বড় করতে হবে? তো এখনই সময় আছে, উঠে পড়ুন এবং এমন মানুষের সম্পর্ক ছেড়ে দিন যারা আপনার জন্য সঠিক নয়। আপনার আশেপাশের পরিবেশ থেকে পরখ করুন যে কে আপনার জন্য সঠিক এবং কে ভুল। উদাহরণ আমরা আপনাকে জানিয়েছি, যা বেশ নির্বাচিত উদাহরণ, কিন্তু অনেক পরিস্থিতি এমনও হতে পারে যেখান থেকে আপনি এইটা জানতে পারেন যে কে আমার পাশে থাকবে আর কে আমাকে ভিড়ে একা ছেড়ে চলে যাবে। মজবুত নভেম্বর দু হাজার পঁচিশের জন্য আপনার বার্তা। আপনাকে এমন একজন মানুষের প্রয়োজন যে হেসে খেলে নিজের উপর মজাকও নিতে পারে, যে হেসে খেলে জীবনের কথাগুলোও বলে নিতে পারে এবং যদি তার উপর কেউ আঘাতও করে তো তার জবাব সে পাথর দিয়ে নয়, ফুল দিয়ে দেয়। কারণ একজন বুদ্ধিমান মানুষ সেই যে হামলা বা আক্রমণ করার পরিবর্তে নিজের সফলতা দিয়ে জবাব দিতে জানে। ধরুন আজ আপনাকে কেউ গালি দিল এবং আপনি বদলে তাকেও গালি দিলেন, তো কী লাভ হলো? তারও মুখ খারাপ হলো, আপনারও মুখ খারাপ হলো। কিন্তু ধরুন তার গালিকে আপনি নিজের উপর একটি খোঁচা হিসেবে নেন, সেই খোঁচাকে আপনি যদি নিজের উপর চড় হিসেবে নেন তো সোজা কথা আপনার ভেতরে কিছু করে দেখানোর উন্মাদনা তৈরি হবে যে আরে এই মানুষটি আমাকে এমন কিভাবে বলল। যদি কেউ আপনার দারিদ্র্য নিয়ে মজাক করে দেয় আর আপনি সেখানে ভয় পেয়ে গেলেন, গুটিয়ে গেলেন, আপনি তার থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভাবলেন, এতে বীরত্ব নেই। আপনি সেই খোঁচাকে অনুপ্রেরণা হিসেবে নিন। জীবনে যদি কিছু বড় করতে হয় তবে এমন জিনিসই কাজে আসে। আপনার তো তাকে ধন্যবাদ জানানো উচিত যে যদি তুমি আমার মধ্যে আগুন না ভরে দিতে তবে আমি এইসব করতে পারতাম না। তো এমন মানুষ যারা আমাদের ভুল বেল করে, আমাদের খারাপ খারাপ কথা বলে, তাদেরও জীবনে খুব প্রয়োজন আছে। কারণ যখন তারা খোঁচা মারে তখন আমাদের মনে একটা গ্লানি তৈরি হয় যে আজ আমার কাছে টাকা কেন নেই, আজ আমার কাছে সেই স্থান কেন নেই। তো আপনি পরিশ্রম করতে বাধ্য হয়ে যান, আপনার লক্ষ্য আরও স্পষ্ট দেখাতে যেতে থাকে এবং আপনি সফলতার নতুন ইতিহাস করতে সফল হন।
তো জীবনে খোঁচা পাওয়াও খুব জরুরি। তাই বন্ধুরা, যদি সফলতা পেতে হয় তবে পরিশ্রম নীরবতার সাথে করুন এবং মানুষকে তাদের জবাব আপনার সফলতার রূপে দিন। একবারেই তাদের মুখ এমন বন্ধ হবে যে জীবনে কখনো আপনাকে কিছু বলতে পারবে না। কিন্তু প্রয়োজন হবে নিজের ভেতরের সাহসের, প্রয়োজন হবে একজন সঠিক সাথীর, একজন সঠিক পার্টনারের। এবং সেই মানুষটি নভেম্বর দু হাজার পঁচিশে আপনার সাথে অবশ্যই দেখা করবেন। তাকে কি করে খুঁজতে হবে সেই পদ্ধতি আমরা আপনাকে এই ভিডিওতে বলে দিয়েছি। কিন্তু এটা মনে রাখবেন, যদি আপনি একজন সঠিক সাথী পেয়ে যান তবে তার মন ভাঙবেন না, তাকে একা ছেড়ে যাবেন না। যদি সে আপনার প্রয়োজনের সময় আপনার কাজে আসে তবে আপনিও দুমুখ হবেন না। যখন তার প্রয়োজন হবে আপনিও মাঝরাতে দৌড়ে যাবেন এবং এখান থেকেই আরও ভালো সম্পর্ক তৈরি হবার শুরু হবে। আর এই সম্পর্ক আজ নয়, বরং বছরের পর বছর চলতে থাকবে। যদি আপনারও নভেম্বর মাস সম্পর্কিত এই বিশেষ ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক করতে একদমই ভুলবেন না, কারণ দুনিয়াতে শত্রু তো অনেক আছে, কিন্তু এই মাঝে যদি কোনো আপনজন মিলে যায় তবে মানুষ নিচু থেকে শিখরে পৌঁছে যায়। যদি আপনারও আজকের এই ভিডিওটি পছন্দ হয় তবে লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা দি লিখে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। জয় শ্রীরাম।